থেকে আমরা এখন নেমে আসছি। অনেক সুন্দর একটা জায়গা।
এই দিন দিন না, ঠিক আছে।
আমরা এখন হ্যাঁ, আমরা লাস্ট সীমানায় চলে যাচ্ছি। পাহাড় সামনে অনেক পাহাড়ের রাস্তায় ঢালু, ঢালুর মধ্যে দিয়ে যাচ্ছি। পাহাড় পাহাড়ি রাস্তা দিয়ে আমরা আবারও গাবরাখালী পার্কে চলে আসলাম। এই যে এখানের কি অবস্থা, শুধু পাহাড়, পাহাড় পর্বতে গাবরাখালী। অনেক সুন্দর একটা মুভমেন্ট, সুন্দর একটা জায়গা। সবাই দেখেন নিচের অনেক সুন্দর সুন্দর জায়গা। এখন আমরা আরেকটা পার্কে উঠবো, সিঁড়ি বয়ে বয়ে যাব। অনেক সিঁড়ি বয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। এখন আমরা আরেকটা সিঁড়ি বয়ে যাচ্ছি। অনেক সুন্দর, অনেক জায়গায় মিস ছিল, সেই মিস জায়গাগুলো আজকে পূরণ করে নিচ্ছি। মিসিং জায়গাগুলো আজকে চলে আসলাম গাবরাখালী। এই যে সিঁড়ি বয়ে, অনেকগুলো সিঁড়ি বয়ে যাব আমরা এখন এইখান দিয়ে। এই যে সুন্দর একটা, সবাই দেখবেন ভিডিওটা।